ভিউয়ার্স, খুব সুন্দর আজকে একটা জর্জেটের শাড়ি নিয়ে আসলাম। চমৎকার একটা কালেকশন থাকছে, সুন্দর সুন্দর কয়েকটা কালার থাকবে। শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এখান থেকে যার যে শাড়িটি ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারবেন। অনেক অনেক সুন্দর, যেহেতু এখন বর্তমানে কিন্তু অনেক গরম হচ্ছে, গরমে কিন্তু এই শাড়িগুলো পরে অনেক অনেক বেশি আরাম হবে। যারা অফিসে পরে যান শাড়ি তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট থাকবে। অনেক সুন্দর শাড়িটি, কয়েকটা কালার আছে, শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা স্কাই ব্লু কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা শাড়ির সামনের উপরে পার্ট থাকবে আর এটা নিচের পার্ট থাকবে। এটা পরলে কতটা সুন্দর লাগবে সে জিনিসটাও দেখিয়ে দেবো। আমাদের ডলে একটা শাড়ি পরানো আছে, অনেক সুন্দর দেখেন শাড়িটি থাকবে। আর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই যে পাড়ে কিন্তু কিছু স্টোন লাগানো আছে, সুন্দর শাড়িটি। এটা ব্লাউজ পিসটা থাকবে, পাড়ের সাথে কন্ট্রাস্ট করে ব্লাউজটা তৈরি করা হয়েছে। যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন, দামটাও বলে দেবো। আর এটা পরলে কেমন লাগবে সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার এখানে পরানো আছে, ব্লু কালার, দেখেন কত সুন্দর। পরলে কেমন লাগবে সেই জিনিসটা দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা অ্যাশ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক পাড়ের উপরে থাকবে। দেখেন কতটা সুন্দর কালারটা। যদি ভালো লাগে এই শাড়িটিও নিতে পারবেন। দামটা তো একদম রিজনেবলই থাকবে, বাইশশো টাকা দাম থাকবে। এই শাড়িগুলোর দাম থাকবে বাইশশো টাকা। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার উপরে থাকবে। অনেক সুন্দর শাড়িটি দেখেন, ফুল এই ডিজাইনটা থাকছে শাড়িটি। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, দাম থাকবে দুই হাজার দুইশো টাকা। চারটা কালার আছে, সবগুলো কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সবচেয়ে সেরা কালারটি আপনি চয়েস করে নিতে পারেন। যে ব্লু কালার উপরে থাকছে আরেকটা শাড়ি দেখেন, এটার দামও বাইশশো টাকা থাকবে। সবগুলো শাড়ি আজকে বাইশশো টাকা করে থাকছে। যার যে কালারটা বেশি ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখিয়ে দিলাম। আর যারা আমাদের শোরুমে আসতে চান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।